আলাইকুম গাইস, আমরা স্যানিটারি কাজ করছি, দেখতে থাকুন কাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটা শাওয়ার, এটা কনসিল, এটা টেপ, বালতির কল, এটা তো আমরা হাই দিয়েছি। এটা হলো আপনার পুশ শাওয়ার, এটা হলো হাই কমোডের লাইন, এটা হলো বেসিংয়ের লাইন। এখন আমি আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাচ্ছি, আপনারা এখন দেখতে থাকুন। এই যে দেখেন, এগুলো সব আজকে ফিটিং করলাম। এই যে দেখতেছেন চার ইঞ্চি এই যে লং টাপ দিয়ে একটা টি দিয়ে এটা বেসিং হবে। চার দুই দুই এস লাগাইছি, দুই ইঞ্চি পাইপ। এটা হলো হাই কমোডের লাইন, এখানে হাই কমোড বসবো। এই যে দেখতে আছেন, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই দূরত্ব থেকে। এই যে একটা হলো বাথরুমের গোসলের পানি, ওয়েস্টেজ পানি। আমি আবার একটু দেখাচ্ছি, এই যে দেখুন, এই লং পাইপটা, এটা হলো পানির লাইন, দেখতে পাচ্ছেন। এই দুই ইঞ্চি পাইপ দেখা যায়, লং পাইপের উপরে দিছি। আর এটা হলো বেসিংয়ের লাইন, এখানে একটা বেসিং বসবে। আর এটা হলো হাই কমোড, হাই কমোড বসবে। আজকে আমরা এটাই সারাদিনে কাজ করলাম, দেখতে পাচ্ছেন। আবার ওই যে বাইরে একটা লাইন আছে, আমি দেখাচ্ছি। এই যে লাইন, এটা কিন্তু আবার কিচিং হবে এখানে, এটা কিন্তু কিচিং রুম হবে। এখানে আমি একটা লং টাপ বসাবো, এখনো বসাই নাই, বসাবো। এটা হলো কিচিংয়ের লাইন টেপ। আর এখানে একটা এই জায়গায় এন থেকে একটা সেলফ হবে, এখানে কিচিং বসবে। এখানে একটু হয় নাই, কাজ করা হয় নাই, আমরা লাইনটা আগে টাইনে রাখলাম, লাইনটা করে রাখলাম। কেমন হলো জানাবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। পানির লাইন এখান থেকে নিয়েছি, এই যে পানির লাইন এখান থেকে নিয়ে সোজা এই গ্রুপ কাটিয়ে ভিতরে ঢুকাইছি। প্লাস্টার করলে বোঝা যাবে না, ঠিক আছে।